বেটিরা হিংসা করে। আমি তো একটু সুন্দর বেশি তো, আর জানোনি তো সুন্দরী হইলে তো মনে করেন মানুষ একটু হিংসা করবই, বিশেষ করে মেয়েরা। এক আমি বেশি সুন্দর, সব দিক দিয়ে গঠন গাঠন আমার ভালো তো, এই জন্য মেয়েরা আমাকে হিংসা করে। আমার যদি গঠন গাঠন খারাপ থাকতো না তাহলে মেয়েরা কিন্তু হিংসা করতো না। এখন কেন হিংসা করে আমি বুঝে ফেলেছি, ওরা আমাকে দেখতে পায় না, ওদের সাথে গেলে ওদের ডিমান্ড কমে যায়, কারণ আমি একটু রূপসী বেশি তো, তাই ওদের ডিমান্ড কমে যায়। আর ওদের ডিমান্ড ঠিক রাখার জন্য আমি যা তোর ডিমান্ড ঠিক রাখো, তোর ডিমান্ড ওরা ঠাড়া পড়ুক, আমি তোর লগে জীবনে যাবো না, তাই যাই না, সারাক্ষণ বাসায় থাকি, মাঝে মাঝে একটু মোবাইল টিভি কইলাম না। এখন আজকে আমার একটা ঘটনা ঘটছে কি তা জানুন, মানে হঠাৎ করে একটা মিস কল আইছে, মিস কল তো মিস কল আইসে না, অবশ্য দোষটা আমারই। আমি হইল একজনের ফোন দিতে লইছি আমার মামারে, মামা ফোন গেছে গা কোন বেটার গেছে, পরে ওই বেটা আমার লাগে মোবাইলে কথা বললো, একদিন দুই দিন বললো, আমি বললাম, কইতেছে আপনার নাম কি? আমি বলছি আমার নাম শিপনি আক্তার। শিপনি আক্তার নামটা তো আনকমন, শিপনি নাম বলে বাংলাদেশে আর নাই গা, যাক নামটা শুনে বেটা অনেক খুশি হয়েছে। তাই এরপরে বেটা খালি ফোন দেয়, খালি ফোন দেয়, মানে একটু পর পরে খালি গরম লাগতেছে তো, একটু পর পরে বেটা হারে, একটু পর পরে বেটা খালি আমার ফোন দেয়। আর আমি খালি কই দেও ফোন, অসুবিধা নেই, কি সুন্দর বালা বালা কথা কয়। কিন্তু প্রেম টেম আমি জীবনে করি নাই, কিন্তু এই যে আমরা শেখারুল্লাহ আছে না, এই শেখারুল্লাহ আরে আমার ভালো লাগতো মনে মনে। হ্যাঁ রে কোনোদিন আমি খুঁজে কই নাই, হ্যাঁ ভালো লাগতো। হ্যাঁ এখন তো মনে করেন নেত্রকোনা হাসপাতালে চাকরি করে, হ্যাঁ হুন্ডা দেওয়া যায়, হুন্ডা দেয়। আমারও একটা ইচ্ছা ছিল, আরে হুন্ডা যদি উঠটা আমি যদি একটু বেড়াইতে পারতাম হুন্ডা তো। পরে একদিন শেখারুল্লাহর সাথে আমি দুয়াজ দুয়াজ একটা বিয়াত গেছিলাম, ওই যে হাকিমির, হাকিমি না হুসনা আছে না, হুসনার ছেলের বিয়াতে আমার লয়ে গেছিল। ওমা বিয়াতে কি আনন্দ, কি নাচ, কি খাউন, আইরে কি ফুর্তি, এইটা দেখা না মানে আমারও আফসোস লাগতেছে। পরে মনে মনে ভাবছি শেখারুল্লাহ বিয়ার কথা কমু, কিন্তু আবার চিন্তা করি না বিয়ার কথা কেমনে কমু। আমার মানছে কয় বুঝছেন, এই আমি নাকি বেডা বেডা লাগে। আচ্ছা কোন তো আমার কি বেডা বেডা লাগে? আপনারা কোন তো কোন আমার কি বেডা বেডা লাগে? আমি দেখতে কি বেড়ার মতো? হ্যাঁ এই যে আপনারা বুঝছেন, আমার মনে হয় কি জানেন, দুইটা সেরি এক লগে থাকতে পারে না। এই সেরি না আমার এই একটা সমস্যা, দুইটা সেরি এক লগে থাকতে পারে না, কিন্তু দশটা বেড়া এক লগে থাকতে পারে, এদের মধ্যে সমস্যা না। যাই ঘটনা রইল, এখন এই মোবাইল বেড়ার লগে একটু একটু কথা হয়। উমা মাইয়া মাইয়া গো বেটার আমি কইছি কি যে আপনারা আমারে এত কথা কইতাছুন, হুম ভালো লাগে ইয়া লাগে, আমার নামটা হুন নেই। যখন কইছি আমি আমার নাম শিপনি আক্তার, ও মা শিপনি, ওরে শিপনি। পরে উনি কয় কয় একদিন আমার কি কইতাছে আপনার আবার করতে কইেন না। একদিন আমার কইতাছে, শুনো শিপনি, আমি না স্বপ্নেও তোমারে দেখি, মানে বিছনার উপরেও তোমারে দেখি, মানে খাটের তলেও তোমারে দেখি, আমি গোসল করতে যাই তোমারে দেখি, আমি না আমি খাইতে যাই তোমাকে দেখি। তুমি বিশ্বাস করবা আমি না একদিন গাছের উপরে উঠছি আম খাইতে, তোমাকে দেখি। আমি মনে মনে ভাবলাম আল্লাহ গো আল্লাহ, এবারে কি আমার চিনে? আমি তো বেটার চিনছি না, তাহলে কি বেটা আমার কি দেখলো কিনা? তা বেশি কথা কই না। আমি কই দেখেন আমি বেটার মানুষের সাথে এত বেশি কথা কই না, বেশি কথা কইলে আমার শরমও লাগে। পরে কয় আরে শরমের কি, আমারে তুমি বন্ধু ভাবতে পারো, বন্ধুর সাথে কথা কইলে শরম হয় না। পরে কইছি ঠিক আছে, কথা যে কমো তাহলে আমার মোবাইলে টেহা লাগতো না। এটা আবার ওই এই শেখারুল্লার বই শিখাই দিছে, কমুনে এটা ইতিহাসটা কইয়া শেখারুল্লাহ বই। তো মোবাইলে টেহা লাগতো না। পরে আমি কইছি তাহলে পাঁচশো টাকা বাড়াইন। মা বেটা থাম করে টেহা বাড়াই দিছে। আমার যে আত্মাটা মধ্যে কি একটা শান্তি লাগছে, আরে বেটাটা কত ভালো। পরে কথা বলতেছি মা আরেকদিন কইছি কি আমার নাই এক হাজার টাকা লাগবো। বুঝুনই তো বেড়ান মানুষ, তারা কিন্তু চালাক বেশি বুদ্ধি কম। কিন্তু ঘটনা হয়েছে কি, হেরার লগে যদি তাল মিলায় কথা না কোন যায় তাইলে আপনি আর জীবনে কোনো বাতও পাইতেন না। তাই আমি হের লগে মিডা মিডা কথা কই কি জানো, ও আমাকে বলে আমাকে একটু শোনা বললো না, তখন আমি বলছিলাম ওগো শোনা, সোনার কথা মনে হলে তো এই যে মানুষের স্বর্ণের কথা মনে হয়, তুমি কি শরম পাইবে আমার একটা কথা বলে? না না বলো বলো তুমি কি বলো। আমি বলছি কি আমার না আমার না একটা আংটি পছন্দ হয়েছে, বুঝুনি তো, তো মানে স্বর্ণের আংটি কইলে তো দুই চার পাঁচ হাজার টাকা ছায়া দেখুন। আবার চিন্তা করতেছি এত কথা এত টাকার কথা কইলে যদি ফুট মারে। পরে আমি কই না স্বর্ণ আংটি মানে পছন্দ ছিল, আমার কাছে টেয়া আছে, টেয়া লাগলো পাঁচ হাজার, আমার কাছে আছে তিন হাজার আর লাগবো দুই হাজার। মা বেটা কথা পাঁচ হাজারই বাড়াই দিছে। এরপরে যে টিয়া পাইয়া গো আমার যে কি মনে হয়েছে এটা আপনারা বুঝাইতে পারবো না। যাক বেড়া যে একটা কথা কইছে, ছি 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 মইরা যায়, এটা যদি শুনতে চান তাহলে দ্বিতীয় পর্বতে পাইবেন।